রাধে রাধে প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। দেখতে পাবে অনেক সকালবেলা আমি উঠে তারপরে এই যে গিলটা খুলে বেরিয়ে পড়েছি ঘর থেকে, যেহেতু সকালবেলা একটু বৃষ্টি বৃষ্টি ভাব হচ্ছে। তারপর চলে গেলাম গোমাতার ঘরে। এখান থেকে গোমাতাকে ঘর থেকে বের করে তারপর ছাগলকে বের করে রেখে দেব, তারপর ওদেরকে খাওয়া দাওয়া দেব। যেহেতু এই যে শনিবার নয়ই আগস্ট পূর্ণিমা ছিল আর সেদিন রাখি পূর্ণিমা ছিল, তো আমরা সবাই দুপুরবেলা পূর্ণিমা থাকতে এই রাখি বাঁধবো ভাইদেরকে। তারপর এই যে ঝুলন যাত্রার সমাপন হব, তো ভোগে রান্না করব। তো সবাই অনেক লোকজনও দুপুরবেলা এসেছিলেন আমাদের ঘরে, তো সবাইকে প্রসাদ খাওয়া দাওয়া দিয়েছিলাম। তো তোমরা সবাই দেখতে থাকবে কিভাবে এই যে ঝুলন পূর্ণিমা দু হাজার পঁচিশ সালের সমাপন কিভাবে করেছি সেটা তোমাদের সবার সাথে শেয়ার করতে যাচ্ছি। তারপর এই যে আমার বাইরের কাজগুলো প্রায় সবগুলো শেষ করে আমি আবারও চলে এসেছি ঘরে। যেহেতু সকাল সকাল বাসি ঘর ঝাড় দিয়ে তারপর ঘরটা মুছে রেখে দিব। আর অনেকটাই শরীর এখন সুস্থ আছে মোটামুটি ভগবানের কৃপায়। আর দেখতে পারবে আমি অনেক শুকিয়ে গিয়েছি, এত এত জ্বর আজ ছিল কি বলবো তোমাদেরকে। তো দুদিন থেকে অনেক বেশি কষ্ট পাওয়ার পর আমি অল্প ঠিক হয়েছি। তারপর এই যে রান্নাঘরে চলে এসেছি, যেহেতু প্রতিদিনই রান্নাঘরে কাজ থাকে, তো আমি আগের দিন রাত্রেবেলায় কিছু কাজ শেষ করে রেখেছিলাম। তারপর বাসনগুলো সেটিং করে আর এই যে ছাগলকে খাওয়া দাওয়ার দিয়ে আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে। যেহেতু আমি অনেক সকাল সকাল কাজগুলো শেষ করব, তো আমার কাকাতো বোন আসবে, তারপর আমার দিদি আসবে, তো ওদের সবার সাথে মিলে আমরা রাখি পূর্ণিমাতে অনেক মজা আনন্দ করেছি। তো তোমরা সবাই দেখতে থাকবে। তো আমার এই যে নিত্য ঠাকুরের পুজো শেষ, আর এখানে ঝুলনে রাধা কৃষ্ণকে আরতি করে ওনাদেরকে ফুল ফল সবগুলো দিয়ে প্রসাদ ভোগ দিয়ে তারপর ঝুলনে একটু বসিয়ে পুজো দিয়েছি। তো তোমরা সবাই দেখতে পাবে এখানে আমার ঝুলনের পুজো দেওয়া শেষ। তারপর প্রণাম করে আমি ফলগুলা কাটাকুটি করার জন্য লেগে পড়বো, যেহেতু একা হাতেই কাজগুলো করতে হয়। তো এই যে ঠাকুরের প্রথমে ঘরের কাজ সব শেষ করে তারপর আমি চলে যাব রান্নাঘরে। এর মধ্যে আমার কাকাতো বোন এসেছে, তো ওকে বললাম কিছু সবজি কাট মানে কেটে দেওয়ার জন্য, তো রান্না বসাবো। তো এখানে আমি ঠাকুরের পুজোর কিছু ফল কেটে থালিতে রেডি করে দিয়ে পুজো শেষ করলাম আর চলে গিয়েছি রান্নাঘরে। তো সেখানে গিয়ে আমি রান্নাতে এই যে আমি মানে খিচুড়ি পায়াস সেগুলো বসিয়ে দিয়েছি। আর কাকাতো বোন আমার অনেকটাই সাহায্য করছে, ও এখানে সবজি তারপর লুচি সবগুলো মানে বানিয়ে দিয়েছে, আর আমি সেগুলোর মানে বাকিটা পূর্ণ করলাম। তো দেখতে পাবে এখানে ওর সবজি কাটা শেষ, তো ও লুচি বানিয়ে দিচ্ছে, আর এখানে আমার খিচুড়িটাও হয়ে গিয়েছে। তো তার মধ্যে মা চলে এসেছেন। তো আমাদের এই বুকটা হচ্ছে বারোটার ভিতরেই লাগানো হবে, কারণ পূর্ণিমা ছেড়ে দিলে মানে বুকটা লাগানো যাবে না। তার মধ্যে অনেক তাড়াতাড়ি করে পূর্ণিমা থাকতে থাকতে বুকের প্রসাদ লাগিয়ে দিয়েছি। তো এখানে পুজো হচ্ছে, আর এর মধ্যে চলে এসেছে আমার দিদি, দেখতে পাবে এ হচ্ছে আমার দিদি। তো সোনাও এসেছে। তো সোনা আসার পর তো ঠাকুরকে ঝুলন চড়াচ্ছে, আর তারপর আমাদের ঘরে সবাই বসে গেছেন। বাবু মানে ভোগের আরতি গাচ্ছে না। দুপুরবেলা পাশের বাসার মামাও এসেছেন, মা মামাকে রাখি বাঁধিয়ে দিবেন। তারপর সবাই প্রণাম করে এই যে একে একে করে সবাই চলে এসেছে। তো আমাদের পুজো অনেক খুশিভাবে কাটিয়েছে দু হাজার পঁচিশ সালের ঝুলন যাত্রার। আর এই যে সোনা পাখি নতুন ড্রেস পরছে, এটা হচ্ছে জামা পরে আমাকে দেখাচ্ছে মাসি কীরকম হয়েছে। তো আমিও ওর সাথে অনেকটাই খুশি। ও যখনও আমাদের ঘরে আসে মানে ওর সাথে অল্প সময় কাটাতে হয়, মানে এটাই অনেক ভালো। তারপরে এই যে মামা চলে এসেছেন, তো মামাকে মা রাখি বাঁধিয়ে দিচ্ছেন, তারপর উনি গিফট গিফটও করেছেন। আর সোনা বলছে দাদুভাই আমিও রাখি বা পরাবো তোমাকে। তো মামা বলছেন তুমিও পরাবে তো আসো। তো অনেকটা বড় রাখি একটি রয়েছিল, তো সেটা রেখে ছোট্ট একটি রাখি পরিয়ে দিয়েছে মামাকে। তো সবাই অনেক খুশি ছিল, যেহেতু টাইমের ভিতরেই আমরা মানে রাখি বন্ধনের সময় মানে পূর্ণিমা থাকতে থাকতে রাখি পরতে হয়। তো তারপর আমরা বোন তিন বোন মিলে ভাইদেরকে বসিয়ে দিলাম রাখি পরানোর জন্য। আর শরীরটা আমার এতটাই সুস্থ ছিল না, তার মধ্যে অনেক লোকজনও চলে এসেছেন, তো সবাইকে খাওয়া দাওয়া দিতে হবে, তাই অনেক তাড়াতাড়ি করে এই যে রাখির কাজটা শেষ করলাম। তো প্রথমে দিদি দিয়েছে, তারপর কাকাতো বোন, তারপর আমি সবার লাস্টে সবাইকে রাখি পরিয়ে দিয়েছি। তো সবাই অনেক ভালোভাবে কাটিয়েছে। আর ওনার কাছ থেকে প্রণাম নেওয়াটা হচ্ছে বড় বোনের মানে কি বলবো অনেকটাই খুশি। তো এখানে আমার মুখ দেখে সবাই বলতে বলছিলেন যে তুমি তো অনেক শুকিয়ে গিয়েছো। আর তারপর আমি বলছি অনেকটাই জ্বর ছিল শরীর অসুস্থর কারণে। আর এখানে দেখতে পারবে আমি রাখিটা পরিয়ে দিয়েছি সবাইকে। তারপর ওরা বাইরা, তো ওদেরকে কিছু গিফট দেওয়া আছে, চকলেট, তারপর আমি দিয়েছি ওদেরকে টাকা অল্প। তো এভাবে করে এবছরে আমাদের রাখি পূর্ণিমার অনেক ভালোভাবে কাটিয়েছে। তারপর সবাইরা আমাদেরকে প্রণাম করছেন, এই যে আমার কাকাতো বোন ওকেই প্রণাম করছেন, তো ও খুশি। তারপর আর কি আমরা সবাই একসাথে মিলে কয়েকটি ফটো ছবি তুলেছি। আর আমি তো বলছি কাজ করতে করতে এতটাই আমাকে পাগল লাগছে কি বলবো, আর এত শুকিয়ে গিয়েছি। সবাই আমাকে দেখে বলছে তুমি সত্যি জ্বরের কারণে অনেকটাই শুকিয়ে গিয়েছো। তারপর আমাদের ছোট্ট সোনা পাখি ওর ছোট্ট ভাইকে রাখি পরিয়ে দিল। তো সবাইকে রান্নাঘরে গিয়ে বসিয়ে দিলাম প্রসাদ খাওয়ার জন্য। তো এখানে সবাই বসেছেন, ভাই বোন, পাশের বাসার আরও লোকজন এসেছিলেন। তো সবাইকে খিচুড়ি, পায়াস, লাবড়া এইগুলো ভাজা করেছিলাম, তো সবাইকে প্রসাদ দিয়েছি। তো অনেক স্বাদ হয়েছে এই প্রসাদ খাওয়ার। তারপর কি আমার দিদি, কাকাতো বোন ওরা সবাই চলে যাচ্ছে। তো বিকেলবেলা আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি, আর এখানে ওরা স্কুটিতে যাবে। তো তারপর আমাদের পাশের বাসার আরও একদিন দাদা এসেছিলেন, তো ওনার সাথে কাকাতো বোন চলে গিয়েছিল, আর আমার দিদি ভাইয়ের সাথে চলে গিয়েছে। তো এই যে রাখি পূর্ণিমার ভিডিওটা অতটুকু, কেমন হয়েছে অবশ্যই বলবে। Bye bye.